ফেসবুকে পোস্ট দিয়ে দেশ ছাড়লেন মাহিয়া মাহি। ঢালিউডের আলোচিত চিত্রনায়িকার তালিকায় আছেন মাহিয়া মাহি। ব্যক্তি জীবন বিভিন্ন বিষয় ভক্তদের সঙ্গে শেয়ার করেন তিনি। হঠাৎ করেই ফেসবুকে দেশ ছাড়ার খবর জানালেন তিনি। মাহিয়া মাহি এবার পাড়ি জমালেন যুক্তরাষ্ট্রে। নিউ ইয়র্কে পৌঁছে সামাজিক যোগাযোগের মাধ্যমে কিছু ছবি পোস্ট করে দেশ ছাড়ার বিষয়টি নিশ্চিত করেন তিনি। যদিও এই সফরের উদ্দেশ্য নিয়ে এখনও স্পষ্ট কিছু জানাননি এই অভিনেত্রী। ফেসবুকে মাহি লিখছেন, ঠিক আছে, ধন্যবাদ, বিদায়। তার এই পোস্টে অনেকেই ধরে নিচ্ছেন মাহি হয়তো দীর্ঘ সময়ের জন্য দেশ ছাড়ছে। একটি সংবাদ মাধ্যমে মাহি বলছেন, ভিসা পাওয়ার পর আর আসা হয়নি যুক্তরাষ্ট্রে, তাই এবার একটু সময় বের করে এলাম। বাচ্চা তো দেশেই আছে, ঘুরে ফিরে যাব। ব্যক্তি জীবন নিয়ে বেশ কিছুদিন বেশ আলোচনায় ছিলেন মাহি। দ্বিতীয় সংসার ভেঙে যাওয়ার পর রূপালী পর্দায় নিয়মিত দেখা যাচ্ছে না তাকে। সর্বশেষ তাকে দেখা গেছে শাকিব খানের রাজকুমার সিনেমার। 2024 সালে মুক্তিপ্রাপ্ত সিনেমাটিতে শাকিবের মায়ের ভূমিকায় অভিনয় করে প্রশংসা কুড়িয়েছিলেন মাহিয়া মাহি।